এক হাজার এগারো বারো তেরো তেরো
এই ভাটা গেল, বেলে গেল, ভাটা গেল, বেলে গেল বাইকের। ওই ভাটা গেল, বেলে গেল, ভাটা গেল, বেলে গেল।
তেরো টাকা এই কটা তেরো টাকা তেরো টাকা তেরো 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 টাকা তিন গুণ তেরো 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 টাকা পঞ্চাশ তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা
নেন ওই কটাই নেন।
দুটাই আছে, শোলটা গেছে, শোলটা গেছে।
তেরো পঞ্চাশ।
দাঁড়ান, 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 কিছু হবো না। আপনার মাছ একটু এসব খাইবো না, একটু এসব খাইবো না, ধরেন।
আজ দেখ আবার কেনাইছি দেখ তেরো পঞ্চাশ কোন কত?
একশো দুইশো
ওই নান্দর গেল, নান্দর গেল, বাইকে নান্দর গেল।
এটা পালা পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা তিনশো চার পাঁচ পঞ্চাশ চারশো, পাকা চারশো টাকা, পাকা চারশো কুড়ি, পাকা চারশো তিরিশ, পাঁচ পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো নি, পাঁচশো দিলে ধরো আঠারো কম পাঁচশো।
কি মাছটা পাঁচশো টাকা বিক্রি হচ্ছে দেখুন, পাঁচশো টাকা বিক্রি হলো মাছ,
বারোশো বারো কাম বারোশো তেরোশো পনেরোশো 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 কোথায় জায়গায় পনেরোশো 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 ষোলোশো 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 ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো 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 ষোলো ষোলো রেখা ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলো হাজার
ফ্রেশ মাছ। হ্যাঁ হ্যাঁ, আমিও তো লম্বা ভিডিও করে লাইছি, আমি এক মিনিট করছি।
পনেরো। আয় কত? আয় কত? আয় এক হাজার আটশো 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 নয়শো নয় রেখা নয়শো নয় রেখা নয়শো নয়শো এক হাজার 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 এগারো গ্রাম এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার করান নয়শো।
রাস্তা রাস্তা কারণ দুইটা দুই জায়গায় এখন আইতেছে না, শব্দ কি বিকট শব্দ। হ্যাঁ, কি মনে চিংড়ি মাছ
ভাই কত? ভাই এক হাজার কিনা পাকা পাকা এক হাজার পাকাশো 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 পঞ্চাশ পাকা নয়শো গ্রাম পাকা নয়শো পাকা নয়শো পাকা নয় টাকা পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয় পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পাকা এগারোশো এগারোশো পাকা এগারোশো পাকা এগারোশো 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 পাকা এগারোশো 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 দিন
উনত্রিশ এগারোশো টাকা বিক্রয় হলো মাছটা।
এগারোশো। আয় কত? আয় পাকা বারো কিলো পাকা এক হাজার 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 পাকা এক হাজার, পাকা এক হাজার, এগারো কিনা, পাকা এক হাজার, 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 ডবল এগারোশো পাকা এক হাজার, পাকা এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দেন। এক হাজার মামা। আয় কত?
এই সবাই লাগা,
পনেরোশো, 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 পাকা পনেরোশো, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলো কিনা, পাকা পনেরোশো, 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 পনেরো হরাই। আয় পনেরোশো নেন।
কোন ভাই?
আয় কত?
এই জসিম।
পনেরো।
এই সবাই লাগা, এই সবাই লাগা, এই সবাই লাগা, এই সবাই লাগা, এই সবাই লাগা।
চোদ্দশো, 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 চোদ্দ টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলো টাকা, ষোলো পঞ্চাশ, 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 সতেরোশো, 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 সতেরো হাজার, ষোলো পঞ্চাশ। পঞ্চাশ টাকা রাখছি। আয় কত কন? আয় দুই হাজার। পনেরোশো,
আয় বেড়ে গেল, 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 বেড়ে গেল।
পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো,
এই ইমান মোল্লা।
আঠারোশো, ডবল হয়েছে, আঠারোশো, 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 আঠারোশো।
দেখান, দেখান, দেখান।
আয় কত?
এই দমে, এই
পনেরো, আয় পনেরোশো, বারোশো,
পনেরোশো,
পনেরোশো, পনেরো টাকা, ষোলো কিনা, পনেরো বল, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরো, ষোলোশো, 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 সতেরো কিনা, ষোলোশো, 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 ষোলো হারাই। আয় পনেরো।